আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ট্রাম্পের শুল্ক আতঙ্কে ভারতের ব্যবসায়ীরা, রপ্তানির বড় বাজার হাতছাড়া হওয়ার পথে। ট্রাম্পের ঘোষণা, গাজা যুদ্ধ দুই তিন সপ্তাহে চূড়ান্ত সমাপ্তি হবে। বাঁধ খুলে দিয়েছে ভারত, পাকিস্তানে বন্যা পরিস্থিতির অবনতি। ডাকসু ভিপি প্রার্থী জালাল গ্রেপ্তার, আসল গল্প কি? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, অস্ত্রহীন পুলিশ, সেনাবাহিনীর ভরসা, কতটা নিরাপদ ভোট? সরকারি স্টেডিয়ামে কোটি টাকার বিদ্যুৎ ব্যবসা। এবারে শুনুন বিস্তারিত। ট্রাম্পের শুল্ক আতঙ্কে ভারতের ব্যবসায়ীরা, রপ্তানির বড় বাজার হাতছাড়া হওয়ার পথে। ভারতের রপ্তানি শিল্পে নেমে এসেছে এক ভুতুড়ে নীরবতা। কোটি কোটি ডলারের অর্ডার এখন ঝুলছে অনিশ্চয়তার ফাঁদে। কারণ একটাই, ডোনাল্ড ট্রাম্পের কঠোর সিদ্ধান্ত। ভারতের পোশাক, গয়না আর চিংড়ির উপর আরোপ করা হয়েছে পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক। এতে মার্কিন বাজার কার্যত ভারতের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। যে পোশাক আমেরিকায় দশ ডলারে পাওয়া যেত, এখন তার দাম দাঁড়াচ্ছে ষোলো ডলারের বেশি। ফলে যুক্তরাষ্ট্রের খুচরা জায়ান্টরা সরে যাচ্ছে। মেক্সিকো, ভিয়েতনাম, এমনকি বাংলাদেশকেও বেছে নিচ্ছে তারা। তিরুপ্পুরের কারখানায় মেশিন বন্ধ, মুম্বাইয়ের হীরা শিল্পে শ্রমিক বেকার, চিংড়ি চাষিরা পথে বসার উপক্রম। কোটি কোটি মানুষের জীবিকা ঝুঁকির মুখে। এবার প্রশ্ন, ভারত কি আমেরিকার চাপের কাছে নত হবে, নাকি ভেঙে পড়বে? তবে একটা বিষয় নিশ্চিত, এই শুল্ক ভারতের অর্থনীতির জন্য হয়ে উঠেছে এক দুঃস্বপ্ন, যার সুযোগ নিচ্ছে অন্য এশীয় দেশগুলো। ট্রাম্পের ঘোষণা, গাজা যুদ্ধ দুই তিন সপ্তাহে চূড়ান্ত সমাপ্তি হবে। গাজার রক্তাক্ত যুদ্ধ কি অবশেষে শেষ হতে যাচ্ছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক ভবিষ্যৎবাণী করেছেন যা এখন বিশ্বজুড়ে বিতর্কের জন্ম দিয়েছে। ট্রাম্প জানিয়েছেন, দুই থেকে তিন সপ্তাহের মধ্যেই গাজা যুদ্ধের চূড়ান্ত সমাপ্তি হবে। তিনি দাবি করেছেন, চলমান এই সংঘাত থামাতে চলছে গুরুতর কূটনৈতিক চাপ। কিন্তু প্রশ্ন হল, যেখানে দুই বছর ধরে ইসরায়েলি হামলায় হাজারো ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, সেখানে হঠাৎ করে কিভাবে সমাপ্তি আসবে? ট্রাম্প অতীতেও রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিংবা ইরানের পারমাণবিক সংকট নিয়ে এমন সময়সীমা দিয়েছেন, কিন্তু সেসব ভবিষ্যৎবাণীর কোনোটি বাস্তবে মেলেনি। তাহলে এবার কি সত্যিই কিছু ঘটতে যাচ্ছে, নাকি এটা কেবল রাজনৈতিক বুলি? গাজার ধ্বংসস্তূপে দাঁড়িয়ে থাকা লাখো মানুষের জন্য এই ঘোষণা এক আশার আলো মনে হলেও প্রশ্ন থেকেই যায়, এটা কি সত্যিকার সমাধান, নাকি আমেরিকার আরেকটি ভাওতা? বাঁধ খুলে দিয়েছে ভারত, পাকিস্তানে বন্যা পরিস্থিতির অবনতি। ভারতের বাঁধ খোলার পর পাকিস্তানে নেমে এসেছে মহা বিপর্যয়। লাখ লাখ মানুষ আজ বাঁচার লড়াইয়ে। ভারী বর্ষণের পাশাপাশি ভারত হঠাৎ রাভি আর চেনাব নদীতে কয়েক লাখ কিউসেক পানি ছেড়ে দিয়েছে। ফলে পাকিস্তানের পাঞ্জাব এখন পানির নিচে। লাহোর, শিয়ালকোট, কাসুর সহ ছয়টি জেলায় সেনাবাহিনী নামাতে বাধ্য হয়েছে সরকার। ইতিমধ্যে প্রায় দুই লাখ মানুষকে ঘরবাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। কিন্তু বন্যার পানি থামছে না। রাভি, চেনাব আর শতদ্রু নদীর ভাঙনে গ্রামের পর গ্রাম ভেসে যাচ্ছে। ভেঙে পড়েছে সেতু, বিচ্ছিন্ন হচ্ছে যোগাযোগ ব্যবস্থা।
বাহাত্তরটি গ্রাম সম্পূর্ণ ডুবে গেছে, হাজারো গবাদি পশু ভেসে গেছে। এনডিএমএ সতর্ক করেছে, দেরি করলে মানুষ আর বাঁচবে না। জুন থেকে শুরু হওয়া বন্যায় পাকিস্তানে ইতিমধ্যেই আটশোর বেশি মানুষ প্রাণ হারিয়েছে, যার অর্ধেকই এই মাসে। ভারতের বাঁধ খোলার এই সিদ্ধান্ত কি নিছক দুর্ঘটনা, নাকি পাকিস্তানের প্রতি শত্রুতা? প্রশ্ন এখন কোটি মানুষের মনে। তবে একথা নিশ্চিত, এশিয়ার মানচিত্রে নতুন এক মানবিক বিপর্যয় তৈরি হচ্ছে। ডাকসু ভিপি প্রার্থী জালাল গ্রেপ্তার, আসল গল্প কি? ডাকসু নির্বাচন সামনে, আর ঠিক তখনই ভিপি প্রার্থী জালাল আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রশ্ন হলো, এটা কি কেবল ব্যক্তিগত বিরোধ, নাকি নির্বাচনী রাজনীতির বড় কোনো খেলা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে নিজের রুমমেটকে ছুরিকাঘাতের অভিযোগে জালালকে গ্রেপ্তার দেখানো হয়েছে। প্রশাসনের দায়ের করা মামলায় তাকে আদালতে পাঠানো হয়েছে। আহত শিক্ষার্থী রবিউল এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীদের দাবি, দীর্ঘদিনের বাকবিতণ্ডার জেরে এই ঘটনা ঘটেছে। কিন্তু প্রশাসনের তড়িঘড়ি পদক্ষেপ, বহিষ্কার, ছাত্রত্ব বাতিলের ঘোষণা এবং পুলিশে মামলা সবকিছুই সন্দেহ তৈরি করছে। কারণ এটাই প্রথম নয়, ভিপি প্রার্থী জালালের বিরুদ্ধে অভিযোগ আগে থেকেও ছিল, কিন্তু এতদিন কোনো ব্যবস্থা নেয়নি কর্তৃপক্ষ। হঠাৎ করে নির্বাচন ঘনিয়ে আসতেই এমন কঠোর পদক্ষেপ, তাহলে কি ভিন্ন কোনো রাজনৈতিক চাপ কাজ করছে? প্রশ্নটা এখন সবার। এই গ্রেপ্তার কি ন্যায় বিচারের ফল, নাকি ডাকসু নির্বাচনের মাঠ গরম করার নতুন ফন্দি? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, অস্ত্রহীন পুলিশ, সেনাবাহিনীর ভরসা, কতটা নিরাপদ ভোট? প্রশ্ন হচ্ছে, আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন কতটা নিরাপদ? ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দাবি করছে নির্বাচন হবে শান্তিপূর্ণ ও নিরপেক্ষ, কিন্তু বাস্তবতা ভয়াবহ। গত বছরের গণ অভ্যুত্থানে থানায় হামলা, লুট হয়েছে প্রায় ছয় হাজার অস্ত্র, যার এক হাজারেরও বেশি এখনও উদ্ধার হয়নি। পুলিশ সদস্যদের অনেকে মানসিকভাবে দুর্বল, প্রশিক্ষণহীন। তাই এখন হুড়োহুড়ি করে চলছে প্রশিক্ষণ, গাড়ি কেনা আর বডি ক্যামেরা সংগ্রহ। কিন্তু প্রশ্ন থেকেই যায়, যাদের হাতে অস্ত্রই নেই, মনোবলও নেই, তারা কিভাবে নিরপেক্ষ ভোটের নিরাপত্তা দেবে? নাকি শেষ পর্যন্ত ভরসা রাখতে হবে সেনাবাহিনীর ওপর? বিশেষজ্ঞরা বলছেন, যদি এবারও নির্বাচন ভেস্তে যায়, দেশে আবার রক্তগঙ্গা বইতে পারে। তাহলে কি সত্যিই আমরা নিরপেক্ষ নির্বাচনের দিকে যাচ্ছি, নাকি আবারও ষড়যন্ত্রের অন্ধকারে? সরকারি স্টেডিয়ামে কোটি টাকার বিদ্যুৎ ব্যবসা। সরকারি অর্থে নির্মিত ক্রীড়া স্থাপনা, অথচ সেখানেই চলছে কোটি টাকার বিদ্যুৎ ব্যবসা। কিন্তু প্রশ্ন হলো, কারা নিচ্ছে এই টাকা, আর কেনই বা সরকারি কোষাগার পাচ্ছে না? দু হাজার সতেরো সালে গুলিস্তানে নির্মিত জাতীয় রোলার স্কেটিং কমপ্লেক্সে বসানো হয়েছিল সোলার প্যানেল। এখান থেকে উৎপাদিত বিদ্যুৎ বিক্রি হচ্ছে ডিপিডিসির কাছে, মাসে প্রায় দুই লাখ টাকা। এ পর্যন্ত লেনদেন হয়েছে দেড় কোটির বেশি। অথচ এই অর্থ জমা হওয়ার কথা জাতীয় ক্রীড়া পরিষদের কোষাগারে, কিন্তু টাকা সরাসরি চলে যাচ্ছে রোলার স্কেটিং ফেডারেশনের অ্যাকাউন্টে।
এনএসসি একে বলছে বড় ধরনের অনিয়ম, অনুসন্ধানেও মিলেছে প্রমাণ। তবুও বছরের পর বছর ধরে সবাই চুপ ছিল। কেন? কারণ ফেডারেশনের তৎকালীন সভাপতি ছিলেন শেখ হাসিনার প্রেস সচিব আবুল কালাম আজাদ। তার প্রভাবেই চুক্তি হয়েছে আর প্রশাসন থেকেছে দর্শকের ভূমিকায়। এখন প্রশ্ন উঠছে, সরকারি ক্রীড়া স্থাপনা কি ব্যক্তিগত ব্যবসার খামার ঘর? কোটি টাকার এই বিদ্যুৎ বাণিজ্যের টাকায় আসলে কারা লাভবান হচ্ছে আর কারা বঞ্চিত হচ্ছে? উত্তর চাই জনগণ। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।